খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার দর্শক বন্ধুরা স্বাগত আমাদের এই চ্যানেলে আর্জি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর পেলা থানায় সন্দীপের বিরুদ্ধে নালিশ করতে গেলে পুলিশ এফআইআর হিসেবে নেয়নি বলে দাবি তার পুলিশ শুধুমাত্র লিখিত অভিযোগ জমা নিয়েছেন বলে জানিয়েছেন তিনি বুধবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন আক্তার আলী তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন আলাদাদের কাছে নিরাপত্তা চাইবেন বলে জানিয়েছেন প্রাক্তন ডেপুটি আরজি করে প্রাক্তন ডেপুটি সুপার বলেন ডে ওয়ান থেকে ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এক সময় ছাত্ররা ওর বিরুদ্ধে ভোগ হরতাল করেছিল প্রায় এক মাসের বেশি কুকুরের মতো ছাত্ররা তারা করেছিল টাকা নিয়ে উনি পাশ করাতেন যারা ছাত্র ছিল তারা বাকিদের অত্যাচার করত খারাপ কেসে ফাঁসিয়ে দিত ব্ল্যাকমেল করতো পয়সা না দিলে এই করে দেবো সেই করে দেবো বলতো একে সাসপেন্ড করে দ্রুত হেফাজতে নেওয়া বিজেপির নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি বলেন বাওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ ইঞ্জেকশন সিরিঞ্জ স্যালাইন বোতল বা অক্সিজেন মাস্ক যেগুলো ফেলে দেওয়া হচ্ছে সেগুলো তো নষ্ট করে দেওয়ার কথা না সেগুলো ফের সাধারণ মানুষের শরীরে ব্যবহার করা হচ্ছে কতটা বিপজ্জনক এইচআইভি রোগীর জিনিস যদি সুস্থ লোকের শরীরে ব্যবহার করা হয় তাহলে কি হতে পারে ভাবতে পারেন কি প্রসঙ্গত দু একুশ সাল থেকে আরজিকর হাসপাতালে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে আর্থিক তরচুপ ওষুধ মেডিকেল সরঞ্জামে কালোবাজারির মতো গুরুতর অভিযোগও উঠেছে সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেই তালিকা ক্রমেই চড়া হয়েছে এরপর তিলকতমার ঘটনার পর থেকে প্রাক্তন এই অধ্যক্ষের বিরুদ্ধে সরভয় পড়ুয়াদের একাংশ থেকে চিকিৎসা কর্মীরাও সম্পৃক্ত বিরুদ্ধে এসআইটি গঠন করেছে নবান্ন এমনকি একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর তলবের মুখে পড়তে হয়েছে তাকে এই সবের মধ্যে প্রাক্তন ডেপুটি সুপার ফের হাইকোর্টে যাওয়ায় আরও বিপাকে সন্দীপ বলেই মনে করছে ওয়াকিবহল মোহল ব্যুরোর